আমরা তাকে পদত্যাগ করতে বাধ্য করব, কারণ জুলাই আন্দোলনে যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে তার একটি সঠিক তালিকা এখন পর্যন্ত এই স্বাস্থ্য মন্ত্রণালয় দিতে পারেনি। আমরা দেখেছি আজকে 11 মাস 1 বছর হয়ে চলছে, এখন পর্যন্ত জুলাইয়ে যারা আহত হয়েছে তাদের এখন পর্যন্ত চিকিৎসা সুচিকিৎসা হয়নি। আমরা দেখেছি তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়নি। আমার পাশে দাঁড়ানো অ্যাডভোকেট জোহরা খাতুন জুই, যিনি আহত হয়েছিলেন এই 4 তারিখে আন্দোলনের সময়, আজকে পর্যন্ত তাকে আমরা জুলাই যোদ্ধা হিসাবে অন্তর্ভুক্ত করতে পারিনি। আমাদের এখানে সৈয়দ মোহাম্মদ মিলন আছে, আমাদের লেবার পার্টির ওবায়দুল হক আছে, অসংখ্য নেতাকর্মী আছে যারা জুলাই আন্দোলনে আহত হয়েছে। তাদের জন্য যখনই আমরা কথা বলি, বলে আমাদের সার্ভার বন্ধ। এই সার্ভার কবে খোলা হবে এটা স্বাস্থ্য উপদেষ্টা এখন পর্যন্ত বলে নাই। যারা আহত হয়েছে তাদেরকে তালিকাভুক্ত না করে আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা আমাদের হামলার শিকার হয়ে এই আন্দোলনে যারা আহত হয়েছে তারা দেখেছি টাকা পেয়েছে, তারা দেখেছি নগদ অর্থ পেয়েছে, তারা নাকি জুলাই যোদ্ধা। আর আমরা যারা যুদ্ধ করেছি, আমরা আজকে রাস্তায় রাস্তায় ঘুরছি, আমরা আজকে তালিকাভুক্ত হতে পারছি না। সংগ্রামী বন্ধুরা আমার, আমি বেশি কথা বলবো না, আমি আজকে আরেকটা কথা বলে শেষ করব। আপনারা দেখেছেন যে 5ই